মন তো যায় যে পেরে নিয়ে যাইগা, ঠিক আছে। আমরা তো এগুলো ঢাকা দেখতে পারি না। দেখছেন টাটকা ফল, এগুলো সব টাটকা। দেখেন যখন পাকবে এগুলো জোস হবে ভাই, পাহাড়ি কাঁঠাল। এখানে আরো উঁচু। আর নিচের অবস্থা যদি দেখেন, এখান থেকে ভিউ ভালো, তো ভিউ পয়েন্ট আমরা দেখবই। আর এখানকার ভিউ দেখেন ভাই, নিচে গাড়ি কিন্তু বন্ধ হয়ে আছে দেখেন, এই দেখেন, দেখছেন কিল সুইচ অফ। তো বিনা স্টার্টে আমি বাইক চালাচ্ছি আর কি, অটো। কারণ তো গাইস আমরা ফাইনালে চলে আসি নীলগিরিতে। রাকিব ওরা কই গেল?
খুলতে পারে নাই, তো খুলতে পারে না,
তোর ইচ্ছা ভাই। এখানে কি লাঞ্চ করা যাবে?
কয়জন আপনারা? কয়জন ভাই?
6 জন।
ছয়জন। একটু সময় দিতে হবে, পাকাই দিতে হবে। সাদা পোলাও, মুরগির মাংস।
কত করে? কত?
130 টাকা করে।
130 টাকা। সাদা পোলা মুরগি মাংস।
আমাদের যাইতে লেট হবো না, ক্ষুধাও তো লাগবে, আমরা ঘুরে যাই খায়া যামুগা।
হ্যাঁ
ভাই আপাতত দেওয়া যাবে দুই তিনটা।
না, আমার একসাথে দিতে হবে, একসাথে।
একসাথে আপনি রেডি করুন, আমরা ঘুরে টুরে আসি, খাইয়া এরপর চলে
আচ্ছা, দেন।
আমাদের 4টা হবে, 4টা হবে,
যাবো।
হ্যাঁ,
4টা হবে, আমরা 4 জন।
উনি রেডি করে দিবে, সময় লাগবে 6টা নিলে।
আপনারা চারজন
একটা লেগ পিস দিতে কই ভাই?
দিব ভাই, একটা লেখ দিব।
আচ্ছা এখন ওরা খাইবো নাকি জিগাই দেখি।
কয়জন আপনারা? কয়জন একসাথে অর্ডার করেন?
আমরা 6 জন, একটু কনফার্ম করতেছি, একটা ফোন দাও তো।
হ্যাঁ, কনফার্ম না করে ভাই পাকাবো না, পাকাই দিব তো।
আমাদের 4 জন। কি আছে?
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করে নাও,
ওরা কই আছে?
সাদা ভাত
ওরা তো ভিতরে ঢুকছে, ওই যে বাইক রেখে গেছে।
ভাত হবে?
একটা দেওয়া যাবে।
তো গাইস এখন সময় হচ্ছে ঘড়িতে 3:15। আমরা নীলগিরিতে চলে আসলাম অলমোস্ট। আর দেখেন আমরা এখানে মোটরসাইকেল পার্ক করলাম, আপনারা তো ভিডিওতে দেখলেনই। আর এখান দিয়ে উপর দিয়ে হচ্ছে nilgiri, আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আর দেখেন গাছে কত সুন্দর কাঁঠাল ধরে আছে, দেখেন মন তো যায় যে পেরে নিয়ে যাইগা, ঠিক আছে। আমরা তো এগুলো ঢাকা দেখতে পারি না। দেখছেন টাটকা ফল, এগুলো সব টাটকা। দেখেন যখন পাকবে এগুলো জোস হবে ভাই, পাহাড়ি কাঁঠাল বলে কথা।
তো এখানকার যারা আছে তারাই খেতে পারে এই সুস্বাদু ফল, আমরা যদি বাগে পাই আর কি। জায়গাটা খুবই সুন্দর, নিচে দোকান আছে, ফলের দোকান আছে, আবার চাঁদের গাড়িগুলো এখানে আসছে। আর এখানে ক্যান্টিনে আমরা খাবার অর্ডার দিছি 130 টাকা করে, পোলাও আর মুরগি। তো হালকা পাতলা তো খেতে হবে, কারণ যেতে যেতে অনেক সময় লাগবে, সো that আমরা এখানে খেয়ে নিলাম। আর দেখেন এখানে আবার এই হচ্ছে welcome to nilgiri. তো শিওর ভাই আর জিতু ভাইয়ের খবর নাই, কোথায় আছে বলতে পারবো না। আর আমরা এখানে তারা কি করতেছি রাকিব? টিকিট কত করে?
100 করে আর বাইকের 50।
বাইকের
পার্কিং চার্জ
কি কত?
50।
বাইকের 50 আর টোটাল
হ্যাঁ, আর পার হেড
পার পার্সন করে 100 করে।
কোনটা দেখায় ভাইয়া? এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরো 10 মনে করো 50 টাকা।
পার পার্সন 100 টাকা, গাড়ি ভাড়া হচ্ছে 50 টাকা, এই তো পার্কিং। এর ভিতরে কি আছে ভাই? 100 টাকা তো এত বেশি?
এটা রেট, এই রেট করাই না, আর সাথে ফ্রুটিকা ফ্রি। ফ্রুটিকা ফ্রি, হ্যাঁ
ফ্রুটিকা দিছে একটা কেন?
খালি তোমার লেগে, শুধুমাত্র যে যারা ভ্লগিং করে ওদের জন্য।
না আমার কথা হচ্ছে এই হচ্ছে 100 টাকার টিকিটের বিনিময়ে nilgiri, welcome to nilgiri সম্ভার, nilgiri সম্ভার। এখানে চিকিৎসা করা হয়, আবার দোকানও দেখতেছি। আর এখানে আবার খাবারের দোকান আছে এই সাইডে, আর এখানেও দোকান আছে দেখতেছি। আচ্ছা, তো নিচে আবার আড্ডা মারতেছে জিতু ভাই হচ্ছে শিওর ভাই। একটু হাই বলে দেন, হাই হাই।
আপনারা খাওয়া দাওয়া করবেন না?
ও আর এখানে আরো উঁচু। আর নিচের অবস্থা যদি দেখেন, এখান থেকে ভিউ ভালো তো ভিউ পয়েন্ট আমরা দেখবই। আর এখানকার ভিউ দেখেন ভাই নিচে। আর এখানে একটা স্ট্যাচু আছে দেখেন, স্বাগতম nilgiri Hill Resort, রিসোর্টের এটা। আচ্ছা, তো আপাতত নিচে থাকবো, সো যখন উপরে যাবো তখন আসতেছি। তো আমরা উপরে উঠেছি, রাকিব জানি কোথায় আছে বলতে পারতেছি না। এখানে আবার লেখা আছে welcome to nilgiri. কোন দিকে কি রে, এদিকে কি? রাকিব ওরা কই গেল? হ্যাঁ, বাতাসটা অস্থির লাগতেছে, যদিও একটু হালকা ঠান্ডা লাগতেছে। ওই সাইডে কই যায়?
তো গাইস এখন সময় হচ্ছে 5টা, আর আমরা মাত্র nilgiri থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গেছে, দেখেন গাড়ি কিন্তু বন্ধ হয়ে আছে, দেখেন এই দেখেন, দেখছেন কিল সুইচ অফ। তো বিনা স্টার্টে আমি বাইক চালাচ্ছি আর কি, অটো, কারণ ডাউন হিল সেজন্য। অলমোস্ট বেশিরভাগ রাস্তায় আমাকে এভাবেই চালাতে হবে আর কি, ইঞ্জিন অফ করে চালাবো কারণ ডাউন হিল। এখন এটা অন করতে হবে কারণ এখন আপ হিল তো, ওই জন্য। ও এই যে আবার down hill, so engine off, down হিলে ইঞ্জিন অফ করে দিব। ক্লাসটা ধরে রাখি।